গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই একদম সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার সবাই ভালো আছে, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে রথযাত্রা হবে কি হবে না, হবে কি হবে না, এরকমই চলছে মোটামুটি। শুনেছি মঙ্গলবার, কিন্তু আবার শুনছি আজকে, সেটা এখন অবধি জানিনি, কারণ বান্ধবী এখন অবধি নেমন্তন্ন আসেনি। নিশ্চয়ই তাহলে আজকে হবে না, কালকে। যাই হোক, আজকে রান্না বান্না অন্যরকম। বাজারে গেছে, কালকে বাজারে মেয়ে ছেলে রবিবারে গিয়ে মাছ ফাছ নিয়ে এসছে, ইলিশ মাছ আছে, রান্না করব। কি রান্না করবো এখন জানি না। এখন চা খেলাম, এই যে কড়া বসিয়ে দিয়েছি, আলু ভাজা পটল ভাজাগুলো ভাজি, তারপর একে একে সব রান্না করব। চলুন পরে আসছি, দেখাচ্ছি পরে।
আজ দারুণ দারুণ সব রান্না করেছি। ইলিশ মাছের ভাপা ছেলে নিয়ে যাবে, ওর বন্ধু দুটো নিয়ে যাবে তরকারি, ভাত করেছি। আর এদিকে বড় বড় চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের টক করেছি। একদম মানে আজকের খাবারটা একদম পুরো জমে যাবে, কারণ সবগুলোই ফেভারিট খাবার। আর এদিকে মাছের মাথা দিয়ে কুমড়ো তরকারি করেছি, আর ওদিকে আলু ভাজা, পটল ভাজা। এই হয়েছে রান্নাবান্না। বরের খাওয়া হয়ে গেছে মোটামুটি। আমি আমার জন্য খাবারগুলো বেড়ে নিচ্ছি। ছেলে বলল তুমি রেখে দাও, আমি পরে খাবো। তাই আমি তো এখন একটু বেরোবো, আমাদের আজকে বিশেষ কিছু মিটিং আছে, আজকে দুর্গাচকে যাব, তাই খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো। তো চলুন খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
ওইদিকে 10,000 সাপ দিয়েছেন। ওই এক মিনিট, হোক না, এক মিনিট, এক মিনিট একটু।
যা, বলবি যা। কিরণ কোম্পানির ভিতরে সবাইকে দিয়ে করছি, সেগুলো বলবি। আমি কোম্পানিতে সবাইকে দিয়ে সবাই ভালো ওরা চেষ্টা করছে, এগুলো বলবি যা।
তারপরে ওদের যেতে হবে, তারপরে।
কোম্পানি যেটাকে দিচ্ছি।
ময়শ্চারাইজার মাখা, তারপরে সানস্ক্রিনটা ব্যবহার করবেন, তারপরে কিন্তু বেরোবেন। এবার আমাদের স্ক্রাবার আছে, ফেস ওয়াশ আছে, সানস্ক্রিন আছে, লিপস্টিক আছে, কত কী জিনিস আছে। আর মেয়েদের প্যাড আছে, ব্রা আছে, প্যান্টি আছে, এগুলো তো আমাদের প্রতিনিয়ত আমাদের কিন্তু লাগে। এগুলো আমরা কেন বাইরে থেকে কিনবো? এখান থেকে কিনে আমরা জিনিসটা ভালো পাচ্ছি, সেখান থেকে রোজগার পাচ্ছি, কেন আমরা এখান থেকে করবো না? ব্যবহার করুন, নিজেরা আগে ব্যবহার করবেন, বাড়ি নিয়ে গিয়ে আগে বাইরে বিক্রি করবেন না, নিজেরা ব্যবহার করলে বুঝতে পারবেন জিনিসগুলো কতটা ভালো, তারপর লোককে কিন্তু বোঝাতে যাবেন। কিন্তু আমাদের এই অনেকেই আমাদের মধ্যে আছে, তাদের টেন্ডেন্সি জিনিসগুলো নিয়ে কিন্তু বাইরে বিক্রি করে। এটা করবেন না, আগে নিজেরা ব্যবহার করুন, দেখুন জিনিসগুলো কেমন, তারপর লোককে বোঝাবেন, তবেই তো বলতে পারবেন যে জিনিসগুলো ভালো কি মন্দ। যাই হোক, নমস্কার, জয়।
কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না।
যাই পারেন তাই মনে হচ্ছে তাই বলুন, কোনো অসুবিধা নেই, আমরা সবাই নিজেদের মধ্যে কথা বলতে
বলতে বলতেই তো শিখবো, আমরা কি আর জানতাম আগে?
অনেক কিছু জানেন কিন্তু অনেক সামনে বলতে পারছেন না, না বলার জন্য।
কি বলেন সেটা বলুন।
8টার মিটিংটা বলে দু একদিন দেখাইছি, দেখা শুরু করছে যে ওখানে যে মেয়েগুলো সেগুলো ছেলে।
আর মাথার যন্ত্রণার মলমটা অনেক উপকার হয়েছে আমার। কি আর বলবো, সবই প্রোডাক্টগুলো সবই ভালো, তেলটা তো খুব চমৎকার। আর
কত বছর জয়েন হয়েছে ওখানে?
ওনারা 20 জনের মতো টোটাল।
হ্যাঁ, 20 জনের মতো জয়েন। বলুন।
নমস্কার, জয় জয় আরসিএম। এখানে আরসিএম প্রোডাক্টগুলো সবাই ইউজ করা হচ্ছে, সব তো স্বাস্থ্য নিয়েই সব প্রোডাক্টের ব্যাপার। ভালো থাকবো, অপরকে ভালো রাখবো। তো নিজেরাই প্রোডাক্টগুলো ব্যবহার করতেছি, খুব ভালো। যে অনেক মানে রোগ নিরাময় থেকে আমরা রিলিফ পাচ্ছি, মানে ডাক্তারের কাছে যেতে হচ্ছে না এই প্রোডাক্টগুলো খেয়ে। তো কেউ যদি একটা তেল ইউজ করে তারপরে বাইরের তেল ইউজ করে, তাতে কিন্তু ফলাফল হবে না। হলুদটা, লঙ্কা, হলুদ, লঙ্কা তেল, এগুলো সব কিছু ইউজ করতে হবে, তাহলেই সে রেজাল্টটা পাবে ভালো। আমি একটা তেল ইউজ করে বললাম এটাতে আমার তো কিছু হলো না ফল, তোমার আরসিএমের প্রোডাক্ট খারাপ। তা আমার মঙ্গলামূর্তিতে গিয়ে সেখানে বৌদিদেরকে ভাইদেরকে বলেছি, ওরা আলাদাভাবে জয়েনিং অন্য জায়গাতে ছিল, কিন্তু কোনো কিছু ফেসিলিটি পাচ্ছে না। বলছে আমাদের তো কেউ কিছু হেল্প করছে না, কিছু না, এমনকি আমার প্রোডাক্ট নিতে নিতেও বন্ধ করে দিচ্ছে। অর্থাৎ সিনিয়রদেরকে যেমন আমাকে মিতাদি স্যার, মণিশঙ্করবাবু, আপনি সব স্যাররাই মানে এই যে মিটিংগুলো করা হচ্ছে, বলরামবাবু অ্যাটেন্ড করা হচ্ছে, আমাদেরকে হেল্প করছেন, ডাকলেই আসছেন। তেমনি আমি যেমন করে জয়েন করেছি, যদি ওনাদেরকেও আমরা সবাই গিয়ে একটু হেল্প করতে পারি, তাহলে ওনারাও একটু কাজে উৎসাহ পাবে, এগাতে পারবে। পরস্পর পরস্পরের উপর তো আমরা নির্ভরশীল, তো একা সম্ভব নয়। এই মিতাদি আমাদের সিনিয়র, এখানে মিতাদিকে যখনই ডেকেছি পেয়েছি সঙ্গে, আমার সঙ্গেই বেরায়। আর স্যারদেরকে ডাকলেও স্যাররা যান মিটিংয়ে। তাই চেষ্টা করবো আরও আরোভাবে যাতে কাজটা এগাতে পারি আপনাদের আশীর্বাদে। সেই আশা নিয়েই।
গত মাসে যে 3 পাস করেছেন, তো এই মাসে কি টার্গেট আছে?
আচ্ছা,
3 পাস করেছেন,
মাসের টার্গেট তো তারপর তো 3 4 পাস, কিন্তু এই মাসে করতে পারবো কিনা সেটা জানি না, চেষ্টা করছি।
4 পাস, 4 পাস করবেন। বাহ, ঠিক আছে, thank you, thank you.
আর
গত মাসে জয়েনগুলো কি বলে তুললেন আপনি? কি বলে জয়েনগুলো করলেন?
কি বলে জয়েনিং করেছিলেন এতগুলো?
প্রোডাক্টগুলো সম্বন্ধে বললাম, তো প্রোডাক্টগুলো হজমোলা বটি নিল, কেউ তেলটা নিয়েছে, তারপর প্যাড ফ্যাডগুলো নিয়েছে, মানে সব কিছু প্রোডাক্ট আগে দিয়েছি। তো আমাদের ওইখানে বাপের বাড়ির কাছে স্থানীয়ভাবে পিউসি আছে, তো ওখান থেকে যারা আমাদের মতো হোলসেলাররা সব নিয়ে গিয়ে বাড়ি বাড়ি দেয় প্রোডাক্ট, তাদেরকে হয়তো বেশি দামে দেয়। একজন কাকিমা মাসিকে ওই তেলটা 172 টাকা করে দিচ্ছে, মাসি সমানে নিয়েই নিচ্ছে, 10 প্যাকেট 12 প্যাকেট করে নিচ্ছে, খাচ্ছে। যখন বলতে গেলাম তখন বলছে আমি তো ওই তেলটা ব্যবহার করি, খুব ভালো, তো আবার নেব। তো কত দামে নেওয়া হয় না? 172 টাকা। তখনই বললাম কেন আপনি 172 টাকা দেবেন, আপনি একটা নিজে আইডি খুলুন, খুললে আপনি 162 টাকায় পাবেন, মানে এখানেই আপনার 12 টাকা সেভ হয়ে যাবে বলতে জয়েনিং করলো। এইভাবে আবার কালকে হজমোলা বটিতে মানে বিভিন্ন প্রোডাক্ট দিয়ে
উনি অ্যাকচুয়ালি প্রোডাক্ট টেস্ট করিয়ে উনি জয়েন করেছেন।
জয়েনিং করিয়েছি।
যেগুলো অসুবিধা হচ্ছে আমাকে শুনে দিয়েছি, আমাকে লাগিয়েছি।
যেটা সমস্যা হচ্ছে স্যারকে বলেছি, বলরামবাবুকে।
মানে অ্যাকচুয়ালি ওখানে কিন্তু প্রোগ্রাম করা হয়নি গত মাসে একটা,
প্রবলেমই হয়নি।
আমি বলে না, আমি প্রেজেন্ট থেকে, হ্যাঁ, ফোনে ফোনে স্যারদের সঙ্গে কথা বলিয়ে, গীতাদি এগুলো সবার সঙ্গে কথা বলে মোটামুটি জয়েনিংগুলো হয়েছে।
তাই তো জাস্ট ফোনে ফোনে কথা বলিয়ে। দারুণ।
একদম।
ঠিক আছে।
নমস্কার।
আমার দিকে 10,000 সাপ ধরছেন।
যা যা বলবি যা।
ওই এক মিনিট আর হোক না, এক মিনিট, এক মিনিট একটু পারবো।
কিরম কোম্পানির ভিতরে সবাইকে দিয়ে করছি সেগুলো বলবি, আমি ছেড়ে দিই।
হ্যাঁ, তারপরে ও দেখতে যেতে হবে তাড়াতাড়ি।
কোম্পানিতে সবাইকে দিয়ে সবাই ভালো ওরা চেষ্টা করছে, এগুলো বলবি যা। কোম্পানি যেভাবে দিচ্ছে
সবাইকে নমস্কার। তো জয় জয় আসছে, আমরা তো
জয় জয় আছে।
বলে দে।
সবাই মিলে
জয় জয় আর সে এমনি ঝেড়ে রাখতে হবে, সবাই
হ্যাঁ
বলছি জয় জয় আসছে।
সবাই চান্স হবে।
হ্যাঁ,
তো আমি তো মানে আমরা তো প্রথম থেকে রীতাদি তো অনেক দিন থেকে পেছনে লেগেছে আমার। তো আমি প্রথমটা যে প্রোডাক্টগুলো খুবই ভালো, তো ওনাদের দ্বারা স্যারের কাছ থেকে জানলাম, স্যার তো ফোনে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন মহিচন্দ্র স্যার দিয়ে। তারপরে আমিও নিজেও খেলাম। তো আমরা তো আগে তো 2 বছর ধরে আয়ুর্বেদিক স্যারের কাছ থেকে নিয়ে খেতাম, কিন্তু ওখান থেকে আমরা যে এই যে এটা নিয়ে যে একটা বিজনেস করে আমরা এগোতে পারবো বা মেয়েরা বা আমরা সবাইকে বলতে পারবো বা প্রচার করতে পারবো যে এখান থেকে কি আমরা মানে সুস্বাস্থ্য পাবো, যে শারীরিক দিক থেকে ভালো থাকবো, এই প্রোডাক্টগুলো খুবই ভালো হার্বাল প্রোডাক্ট।
সেরকম ট্রেনিং ছিল না।
এটা তো ওই স্যার ওনার কাছ থেকে আমরা এগুলো কিছুই মানে জানতাম না বা শুনিনি, আর মানে শিখতেও পারতাম না যে এখন ওই মানে উনি এই যে স্যার আমাদের মণিশঙ্কর স্যার যতটা হেল্প আমাদেরকে করেছেন, মানে এরকম হেল্পটা আমরা কারোর কাছ থেকেই পাইনি, আগেও ওনার কাছ থেকে কিছুই পাইনি। তো ওনার কাছ থেকে যখন জানলাম যে এটা নিয়ে কি এগোনো যায়, যে কাজ করে আমরা এগোতে পারবো, মেয়েরা হোক বা যেখানে যাকেই বলবো না কেন যে প্রোডাক্টগুলো খুবই ভালো। মানে আমি তো অফিসে একটা মানে ছোটোখাটো একটা কাজ করি, তো ওখানেও মেয়েদেরকে সবাইকে বুঝিয়েছি বলেছি, তো ওনারাও খুব আগ্রহী আর আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, মানে সব রকম নিয়ে ওনাদেরকে আমি বলেছি যে তোমরা ব্যবহার করে দেখো, তো যদি যখন ভালো লাগবে তোমরা আমার কাছ থেকে নেবে। তো প্রতি মাসে প্রায় আমার কাছ থেকে ভিজিট ওরা নেয়, বলছে খুবই ভালো। তো দু একজন আমাদের কোম্পানিতে তো দুজন জয়েনিংও হয়েছে, আর আরও কয়েকজনকে বলেছি, ওনারাও হতে চান। তো সামনে মাসে বাবার বাড়ির ওখানে দিদিদেরকে বললাম, বাবা মা যে আমরা সবাই মিলে যাতে কি কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি কি, আর হেলথের দিক থেকেও যাতে সবাই সুস্থ থাকবে তার জন্য বাবা মা বোনদের কাছেও বললাম। তো আমার দিদি আমার মাকে জয়েনিং করিয়েছি, দু দিদিকে জয়েনিং করিয়েছি, আরও ইচ্ছে আছে বাবার বাড়ির ওইদিকে আরও করে মানে এগিয়ে নিয়ে যাওয়ার, তাকে নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছে তো খুবই আছে।
এই গাড়ি ওটার দিকে একটা মিটিং করতে হবে আর কি, ওখানে তো মিটিং নেই। আর ওখানে মালটা একটু
তাই তো স্যারদের ইয়েতে যাতে আমরা এগোতে পারি, স্যারদের কাছে এই কামনা করি জানি যাতে আমরা ওনাদের সাহায্য তো পাচ্ছি, আরও যাতে পেতে পারি, আর আমরা যাতে আরও কি এটা নিয়ে শিখতেও পারি আর যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, এই চেষ্টা করবো।
একটা মাল
তো ধন্যবাদ সবাইকে, নমস্কার।
এখন আমি শঙ্কর মাইক।
সবাইকে নমস্কার, জয় জয় আরসিএম। সৃজনবাবু অনেক কথাই বলে দিল আমার সম্পর্কে, তো ওনার যেটা ভালো বুঝেছেন উনি বলেছেন। আমি অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল ল ক্লার্ক। আমরা কোর্টে কাজ করি ঠিক কথা, কিন্তু কোর্টটা প্রফেশন।
নমস্কার জানাই, ছোট বড় যারা আছে সবাইকে আমি নমস্কার জানাই। তো সৃজনবাবু আমাকে 2 মিনিট সময় দিয়েছে, 2 মিনিটই কিন্তু বলবো, কারণ আমি কিন্তু যদি বলতে শুরু করি সন্ধ্যা হয়ে যাবে। প্রোডাক্ট থেকে শুরু করে সিস্টেম থেকে শুরু করে, কারণ স্যাররা আমার পাশে বসে আছে, উনি মানে তুলনা নেই, ওনারা আছেন মানে অনেক সিনিয়র, কিন্তু উনি আর ওনাদের দেখার জন্য, ওনাদের প্রোগ্রাম শোনার জন্যই আপনারা কিন্তু আসেন, আমার তো প্রতিদিনই দেখেন।
হ্যালো, হ্যাঁ, এখানে মিটিং হচ্ছে, টাউনশিপে মিটিং হচ্ছে, পরে করতেছি।
কিন্তু আমি যদি বলা শুরু করি ওই একটা লবণ নিয়ে এখন 1 ঘন্টা কাটিয়ে দেবো। হ্যাঁ, তো আমি অত সময় বলবো না, আমি 2 মিনিট বলবো, তারপরে স্যার বা ওনারা বলবেন। তো আমার পরিচয় একটু দিয়ে দিই, আমি কিন্তু শিক্ষকতা করি, তবুও কিন্তু এটা করছি। যদি খোঁজ নিয়ে দেখেন 99% শিক্ষক কিন্তু এই কাজে আসবে না বা করবেও না। কারণ আমি শিক্ষকতা করতে করতে দেখেছি, এটা বলা বড় কথা হবে, চুপচাপ শুধু শুনতে হয়। যখন ডবল বিএসসি পাস বা ডিপ্লোমা পাস একজন তার শিক্ষক থাকে, তার পাশে কোনো রকম থার্ড ডিভিশন বা লোয়ার ক্যাটাগরিতে কোনো সুযোগ নিয়ে চাকরি পেয়ে যদি কথা এমন কিছু বলে না, তখন আপনারা সেখানে বোঝানোর থেকে চুপ থাকাই শ্রেয়। তো আরসিএম তো দূরের কথা, তাদেরকে কিছুই আপনি বোঝাতে পারবেন না। তো যারা আসছে আগামী দিনে তাদের সঙ্গে একটা বার্তা আমি শেয়ার করব, দুটো তিনটে বাক্য, বেশি নয়। প্ল্যানসও আমরা সবসময় দেই, প্রোডাক্ট সবসময়ই বলি, কিন্তু আমি আজ যে মেসেজটা দেবো, কয়েকটা জিনিস আমরা মাথায় রেখে যদি কাজ করি, আগামী দিনে আমার এবং আপনাদের সকলেরই লাভ হবে। এই আরসিএমটা আমরা কেন করব? ছোট্ট একটা জিনিস, খেতে পড়তে মাখতে সবাইকেই হয়। আমি ধরেই নিলাম, তর্ক করে না মানুষ, বিভিন্ন মানুষ তর্ক করে যে আরসিএমের জিনিস তো ভেজাল। আমি তাদেরকে একটাই কথা বললাম, তোমার কথাই ঠিক আছে, আরসিএমের লবণও ভেজাল, টাটা লবণ ভালো, আর টাটা লবণও খারাপ, আমার লবণও খারাপ। তুমি টাটা লবণ ব্যবহার করে কী লাভ? আমার লবণও খারাপ। এই লবণ খেয়ে তুমি যদি তোমার ভবিষ্যৎ কেরিয়ার করতে পারো, তোমার স্বাস্থ্য ভালো রাখতে পারো, তোমার ছেলেমেয়ের ভবিষ্যৎ করতে পারো, অসুবিধা কোথায়? আরেকটা জিনিস কি, এই মটোটা আমাদের ভাবতে হবে যে খরচ হয় টাকা থেকে। আমাকে প্রথম যখন জয়েন করা, কোলেস্ট্রল বাড়া মানে প্রেশার বাড়বে, এইগুলোকে কন্ট্রোল করে। আর কি তিনটে অ্যান্টিঅক্সিডেন্ট, টোকোফেরল, টোকোট্রাইনল, গামা রেজিনল। আর কি আছে? আর আছে এর মধ্যে ট্রান্সফার ফ্যাটি অ্যাসিড 0।
এর স্ফুটনাঙ্ক 180 ডিগ্রি। বাজারের যে কোনো তেল যদি আপনি কড়াইতে দেন, দেখবেন ধোঁয়া উড়ে যাবে, যে ভেজালটা থাকে না, প্রথমেই ধোঁয়া হয়ে উড়ে যাবে। আর এই তেল দিলে 180 ডিগ্রি টেম্পারেচারে গ্যাবলে তবে কড়াই আগুন ধরবে, অর্থাৎ 100 গেলেও বাজার থেকে 70-এ আগুন ধরে যাবে কড়াই। এই তেল 110-20 যাওয়ার পর তারপরে টেম্পারি হবে, আর খাবার অ্যাবজর্ব করে কম, সেই জন্য তেলটা কম খরচ হয়। এগুলো হচ্ছে তেল। আর কি স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, আপনারা হয়তো অনেকেই এই আমাদের ম্যাডামরা।
হবে। যাই হোক, আমি এক লাইন দু লাইন বলে শেষ করব। কি আমাদের বেঁচে থাকতে গেলে যে আমাদের বাজার করতে হয়, তেল নুন ঝাল সার্ফ সাবান শ্যাম্পু, সকাল থেকে রাত্রি পর্যন্ত যে বাজারগুলো আমরা করি ট্রেডিশনাল মার্কেটে, এই আরসিএমের দোকান থেকে যদি আমরা ক্রয় করি তাহলে অনেক লাভ পাবো। কী লাভ পাবো? প্রথম, ভালো জিনিস পাবো, কম দাম পাবো। এর দ্বারা বহু মানুষের অর্থনৈতিক উন্নতি সাধন হবে এবং প্রিয় বন্ধুবান্ধবদেরও রোজগারের রাস্তা করে দেওয়া যাবে। এছাড়া কি মান সম্মান পাবো, এছাড়া কি অনেক টাইমও পাবো। কীরকম? এই যে মায়েরা আসছে এখানে অনেক কম, হয়তো দেখা যাবে 50 থেকে 60 জন আছে এই মিতা ম্যাডামের তলায়। এই 50-60 জন যদি 1 ঘন্টা করে কাজ করে, 50 ঘন্টা, কিন্তু কোনো ব্যক্তির পক্ষে 50 ঘন্টা কাজ করা সম্ভব নয়। আর আমাদের মলয়বাবু যেটা বললেন, মিনিমাম বহু মানুষ আমাদের সঙ্গে আসবে বা আমরা তাদের কাছে যাই এই আরসিএম সম্বন্ধে বহু রকমের চিন্তাধারা আমরা পাবো। তাদেরকে তাদের মতো বলে।
প্রথমবার আমাকে কে দেখছেন? প্রথমবার আপনি, তাই তো? আমার এক বন্ধু, মানে আমরা বন্ধু, সবসময় বন্ধু, এখনও আছি, আগামী থাকবো। আর কেন বিশ্বাস? কারণ আমরা যে বিজনেসের সঙ্গে যুক্ত হয়ে গেছি, ছেড়ে যাওয়ার কোনো গল্প নেই। তাই যতদিন বাঁচবো আমরা একসঙ্গেই থাকবো। এখান থেকে একটা মেসেজ আপনারা ক্যাচ করতে পারেন, খেয়াল করে দেখুন। আমরা যখন ছোট্ট শিশু, আমরা খেয়াল করে দেখবেন সেই সময় একটা বন্ধু থাকে, তাই না? তারপর যখন আমরা বালক হই, মানে একটু বড় হই, স্কুল যাই আমরা, ক্লাস 11-12 একটা ব্যাচ থাকে, তারপর ওখান থেকে যে যার মতো ছড়িয়ে যায়। গ্র্যাজুয়েশনে গিয়ে আবার নতুন একটা ব্যাচ তৈরি হয়, তার ওখান থেকে আবার আউট হয়ে যায়। কিন্তু এ একটা এমনই প্ল্যাটফর্ম, যদি আমরা খেয়াল করে দেখবেন, যখন আমাদের বয়স 45 থেকে 50 বছর হয়,
বৌদির আজকে রথ টানা হবে, আমাকে ফোন করলো, ওখান থেকে মিটিং থেকে ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে চলে এলাম রথ টানা, নেমন্তন্ন, খাওয়া দাওয়া। যাই হোক, একটাই ভালো যে অত দূরে থেকে এসে আমাকে আর রান্না বান্না করতে হবে না। তো চলে এসেছি রথ টানার কাছে এখন।
জয় জগন্নাথ।
এই তো এনে রথ এলো, বাতাসা ছড়াইছে, চিহ্ন দেখছো? হ্যাঁ, পুরা ভর্তি।
কিছু দেখা যাবে নি অন্ধকারে।
তাহলে স্পিডে দাঁড়াতে হবে, আরো এগিয়ে।
এখানে এই ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট সবাইকে।